আপনারা দেখবেন অনেকেই বলে আমার বাবা এবং মা এখন তো একে অপরকে চেনে না, তাদের পঞ্চাশ বছরের দাম্পত্য জীবন, এখন আমার বাবা মাকে দেখলে বলে, এই মেয়ে তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি? অথবা মা আমার বাবাকে বলে, এই বেয়াদব ছেলে কোথা থেকে আসছেন, আপনার বাড়ি কোথায়? সে তার আপন স্বামীকে চেনে না। অথবা ছেলে মেয়েদেরকে বলে, এই তোমরা কারা, তোমরা এখানে কেন? একটা বাড়িতে সে হয়তো পঞ্চাশ ষাট বছর অবস্থান করছে, সে নিজের বাড়ি, নিজের ঘর, নিজের লেট্রিনটাও চেনে না। অথচ উনি একজন এক্সিকিউটিভ অফিসার ছিলেন, একজন বড় ধরনের একজন অফিসার ছিলেন, যার অঙ্গুলি হেলনে অনেক কিছু হতো, যার কমান্ডে অনেক কিছু হতো। সেই লোকটি এখন বোকার মতো ফ্যালফ্যাল করে আমাদের দিকে তাকিয়ে থাকে, জিজ্ঞাসা করে আপনি কে, ছেলেকে জিজ্ঞাসা করে আপনি কে, মেয়েকে জিজ্ঞাসা করে আপনি কে। এই রোগটি হচ্ছে ডিমেনশিয়া।